অ্যাজ আ ইউথ হিসেবে আমি এদেশের কি বলবো, আপনি বলতে গেলে রাজপুত্রকে দেখতে এসেছি। আমার কাছে মনে হয় আমি পলিটিক্স না করলেও বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে আমার কাছে আজকে ঈদের দিন। আমার কাছে মনে হয় ঘরের সন্তান ঘরে ফিরছে, এর চেয়ে আনন্দের বিষয় আমাদের জন্য কিছু হতে পারে না। উনি যখন গিয়েছিলেন, উনি তো একজন সুস্থ মা, একজন ভাই রেখে গিয়েছিলেন, কিন্তু উনি যখন দেশে ফিরছে, উনি দেখেন অগণিত মানুষ আজকে ওনার জন্য দাঁড়িয়ে আছে, ওনাকে আমন্ত্রিত, ওনাকে আমন্ত্রণ করার জন্য। তো আমার কাছে মনে হয় যে একজন রাজনীতিবিদের জীবনে এটাই সবচেয়ে বড় সাফল্য, যে ওনার দেশের একদম যদি আপনি ইউনিয়ন পরিষদ থেকে বলেন, ঢাকা শহর অঞ্চলের সকল মানুষ কিন্তু ওনার জন্যই আজকে এখানে এসেছি। আমি কিন্তু কোনো পলিটিক্স করি না, আমি জীবনে কোনোদিন ভোট দেইনি, কিন্তু আমি এসেছি ভালোবাসার খাতিরে ওনাকে একটিবার দেখার জন্য। এই মাটি স্পর্শ ব্যাপারটা আমার কাছে ভীষণ মানে হৃদয় কাতর লেগেছে আমার আমার এবং আমার চোখের এক কোনায় মানে বলতে গেলে পানিও চলে এসেছে যে একটা মানুষের দেশের প্রতি কি অকৃত্রিম ভালোবাসা থাকলে সে দেশে নেমেই দেখেন সে তার অসুস্থ মাকে দেখতে না এসে সে প্রথমে তার জুতাটা খুলে যে সুন্দর করে মাটিটাকে স্পর্শ করলো, এরপর তিনি কোথায় গেলেন? তিনি গেলেন তার তৃণমূলের নেত্রীদের কাছে। তিনি কিন্তু চাইলেই, তিনি তিনি যেহেতু এদেশের সর্বোচ্চ ভিভিআইপি বলতে গেলে, তিনি কিন্তু চাইলেই আগে এভারকেয়ারে চলেই আসতে পারতেন, তাই না? কিন্তু সেটা না এসে উনি দেখেন ওনার তৃণমূলের নেত্রীদের কাছে, যারা ওনার হয়ে যুদ্ধ করেছে রাজপথে, উনি কিন্তু তাদের কাছে গিয়েছে। তো আমার কাছে মনে হয় একটা রাজনীতিবিদের মানে এর চেয়ে বড় আদর্শ আর কি কিছু হতে পারে, এখান থেকে তো আমরা মানে শিক্ষা নিতে পারি। আমার কাছে মনে হলো যে আমার বাসার সামনে যেহেতু এত সুন্দর একটি অনুষ্ঠান, মানে আমার কাছে মনে হয় এটা একটি অনুষ্ঠান। আপনি দেখেন এর আগে বা আমরা কখনো বা পুরো জাতি কি কখনো এরকম একটি দেখেছে যে এভাবে একটা মানুষকে বরণ করে নেওয়া হচ্ছে? উনি দীর্ঘ সতেরো বছর পর দেশে আসছে। দেখেন আমার জন্মের পরে আমি আমার মাত্র হতেছে হচ্ছে যে বিশ বছর বয়স, তো আমি কিন্তু তারেক রহমানের কথা শুধু শুনেছি, আমি অনলাইনে দেখেছি, পড়েছি, কিন্তু বাস্তবে কিন্তু দেখিনি। তবে এই যে আজকে আমি দেখছি, এটা আমার কাছে ভীষণ আনন্দের। আমি আশা করব ওনার হাত ধরেই বাংলাদেশের নতুন সম্প্রীতির বাংলাদেশ, আমরা ওনার কাছে একটা সম্প্রীতির বাংলাদেশ চাই, যেখানে কোনো হানাহানি গুম থাকবে না, যেখানে কোনো অরাজকতা থাকবে না, যেখানে সংখ্যালঘু বলতে কোনো কথা থাকবে না। আমরা একটা স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা ঠিক ওরকম একটা স্বপ্নই বর্তমানে বাস্তবায়ন করতে চাই। কারণ গত সতেরো বছরে আসলে আমরা কোনো কিছুই বাস্তবায়ন দেখিনি। তো আমরা এটাই আমরা প্রত্যাশা ওনার কাছে যে উনি একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে, ওনার হাত ধরেই আমরা একটা সুন্দর বাংলাদেশের সূচনা হতে দেখব। আমার ভীষণ আনন্দ লাগছে, আমার কাছে মনে হচ্ছে এই আনন্দের কাছে না ক্লান্তিটা ভীষণ ফিকে হয়ে যাচ্ছে। ক্লান্ত লাগলে তো আর এখানে দাঁড়িয়ে থাকতাম না, এই যে ওনার প্রতি ভালোবাসার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। আমার কাছে মনে হয় যে এটা ভীষণ আনন্দের, এবং আমার কাছে শুধু আমার জন্য না, এটা পুরো বাংলাদেশের জন্যই ভীষণ আনন্দের যে দেশের ছেলে দেশে ফিরছে। এটা ভীষণ, এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।